সেই পররাষ্ট্র উপদেষ্টা কি করছেন অ্যাকচুয়ালি? আমাদের পররাষ্ট্র সচিব কি করছেন? আমাদের বিরোধী দলীয় নেতারা কি করছেন? একটা দুইটা বিরোধী দল না, অনেকগুলো দল, তারা কি করছেন? আমাদের রাষ্ট্রপ্রধানরা কি করছেন? আমাদের দেশের স্কলাররা কি করছেন? আপনি আমি কিছু করি না করি, মহান আল্লাহ তাআলা সর্বময় কর্তৃত্বের অধিকারী, পরাক্রম মহাপরাক্রমশালী। সো সে আল্লাহ যদি কাউকে রক্ষা করেন, দুনিয়ার কোনো শক্তি নাই। সূরা ইয়াসিনে একটা আয়াতের একটা অংশ আছে, লাহু কুন ফায়াকুন, মানে আল্লাহ যদি বলে হও, হয়ে যাবে। সো এখানে আমরা আসলে কিছু করতে পারি না পারি, আল্লাহ তাআলা যেটা ডিসাইড করে রেখেছেন, আল্লাহ যে বান্দাকে হেফাজত করবেন সেটা আল্লাহ হেফাজত করবেনই। তবে এখানে একটা কথা হচ্ছে কি যে আমরা আমাদের জায়গা থেকে কি করলাম, আমাদের বিবেককে আল্লাহ তাআলা যখন প্রশ্ন করবে আমরা কি উত্তর দেব, সেই উত্তরের জন্য আমরা প্রস্তুত কিনা। এখন আমার কাছে আরেকটা কথা হচ্ছে কি যে পবিত্র কোরআন শরীফে একটা আয়াতের একটা অংশ আছে যে কোনো বান্দা, মানে আমি জাস্ট হুবহু অর্থটা না, আমি জাস্ট সংক্ষিপ্তভাবে তর্জমাটা বলছি যে <clears throat> কোনো জাতি বা গোষ্ঠী যদি তাদের ভাগ্য পরিবর্তন করতে চায়, তাহলে প্রথমে কোনো ব্যক্তির নিজেকে পরিবর্তন করতে হবে। আমরা এখন কথা হচ্ছে পরিবর্তনের কথা আমি কেন বলছি? পরিবর্তনের কথা বলছি এই জন্য যে আপনি যে কোনো সাফল্য অর্জন করতে গেলে, বড় কোনো বিপ্লব, বড় কোনো প্রতিবাদ, বড় কোনো কিছু করতে গেলে, কোনো ঐক্য, ইউনিটি, আপনি মুসলিম জাতি গোষ্ঠীকে এক করা, এগুলো করতে গেলে আগে নিজেকে পরিবর্তন করতে হবে যে আমি কি মোনাফিক থেকে বের হয়ে আমি আমার ইমানটাকে মজবুত করে আমি নিজে প্রতিবাদের রাস্তায় দাঁড়ানোর মতো আমার সৎসাহস আছে কিনা, আমি কি দাঁড়ায় দুইটা সত্য কথা বলতে পারবো কিনা, আমি কি রাস্তা দাঁড়ায় বলতে পারবো কিনা যে হে মুসলিমবাসী, হে বাংলাদেশের মানুষ, তোমরা এক হও, তোমরা সবার জন্য রাস্তায় নামো, তোমরা প্রতিবাদ করো, বা তোমরা অন্তত আল্লাহর কাছে ইবাদত করো, পানা চাও যেন এই গাজাবাসীকে আল্লাহ তাআলা হেফাজত করে। সো আমরা খালি এই কথা বলে খালাস হলে হবে না যে আমরা অ্যাকচুয়ালি আমরা কি করতে পারি। অ্যাকচুয়ালি আমরা কি আসলে ধ্যানে বসে মগ্ন হয়ে আমরা কি কখনো আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে আমরা কি কখনো আল্লাহর কাছে চেয়েছি যে আল্লাহ রাস্তা দেখো আমাদের কি করা উচিত? কয়টা মানুষ আপনি মনে করেন নামাজ পড়ে সেজদারত হয়ে আল্লাহর কাছে বলছেন যে আল্লাহ এই মুহূর্তে আমার কি করণীয়? প্রকৃত ইমানদার ব্যক্তি কি করবেন? আমি সত্যি কথা আমার কথা যদি বলি, আমি অত একটা ধার্মিক পরহেজগার বা অত বেশি বড় মুত্তাকি না, বাট আমি স্বল্প জ্ঞান ইসলাম যতটুকু বুঝি বা যতটুকু প্র্যাকটিস করি, আমি যদি এক্সকিউজ মি, আমি যদি কখনো অসহায় বোধ করি, আমি যদি মনে করি যে এই মুহূর্তে আমি কি করবো, আমি সত্যি সেজদায় দিয়ে আল্লাহর কাছে সাহায্য চাই। কারণ আমি মনে করি যে, এবং যেটা ওই আমাদের আমার খুব পছন্দ একজন ইমরান খান বিভিন্ন বক্তব্যে একটা সূরা আপনার ফাতিহার একটা আয়াত সবসময় বলেন যে ইয়া কান আবুদু ওয়া ইয়া কান আস্তাইন। হ্যাঁ, তো এটা মানে কি আল্লাহর কাছে আমরা সাহায্য প্রার্থী। এবং আরো একটা সুন্দর আয়াত আছে যেটা হচ্ছে আপনার সূরা তাওবার লাস্ট দুইটা আয়াত, লাকাদ জাকুম দিয়ে একটা আয়াত শুরু, আপনার সেখানে আপনার আমি সংক্ষিপ্ত কথা বলি যে আল্লাহই মানে আল্লাহর সাহায্যই আমার বান্দার জন্য যথেষ্ট, যেটা অর্থ আছে সূরা তাওবার লাস্ট দুইটা অর্থ, আমি এটা বলতে গেলাম না সময় বাঁচানোর জন্য। যাই হোক, তো আপনাদের যদি সুযোগ হয় আমি বলবো
নাফসি।
হুম।
হ্যাঁ, হ্যাঁ। জি, জি। ফাইন তাওয়াল্লাহু ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। মানে রাব্বুল আরশিল মানে যে আরশের মালিক যে রাব্বুল আল্লাহ তাআলা, তার সাহায্যই আমার জন্য যথেষ্ট। এটা হচ্ছে লাস্ট আয়াত। তো যাই হোক, তো বিষয়টা হচ্ছে কি যে আমাদের এই জায়গাটায় আমাদের অ্যাকচুয়ালি আমরা আল্লাহর প্রতি অতটুকু তাওয়াক্কুল নিয়ে সত্যিকার অর্থে আমরা সেই বিশ্বাস নিয়ে কখনো আমরা সাহায্য চাই কিনা বা সেজদায় যেয়ে তার কাছে আমরা কখনো দিক নির্দেশনা চাই কিনা। অনেক ক্ষেত্রে আমরা আছি কি যে হ্যাঁ, বুঝতেছি না কি করব, আমি ঠিক আছে চুপ রইলাম, আমি তো বুঝতেছি না। কিন্তু আপনি বলেন কয়টা ইমানদার ব্যক্তি আছে যে আল্লাহর কাছে সেজদারত হয়ে আল্লাহর কাছে রাস্তা চায় যে আল্লাহ আমার কি করণীয়, কি করা উচিত? আমার সাথে
কিন্তু কে চাইলো, কে চাইলো, কে চাইলো, কে না চাইলো সেটার বড় বিষয় না। এখানে ধর্মটা আসলে কতটুকু গুরুত্ব রাখে। আমি আপনার কাছে একটু জানতে চাই যে ধর্ম কি স্বার্থের উপর উঠতে পেরেছে এখানে?
হ্যাঁ, আমি আসছি। সাগর ভাই, আমি ধাপে ধাপে আসছি। ধাপে ধাপে কথা
এই যে আশপাশের দেশগুলি কি তারা কি মানে নিজেদের স্বার্থের উপরে ধর্মকে গুরুত্ব দিতে পেরেছে?
হ্যাঁ।
আর
আমি সাগর ওই পয়েন্টে আসছি। আমি আপনার পয়েন্টে আসছি।
ধর্মচর্চার ক্ষেত্রে প্যালেস্টাইনিদের চেয়েও ধর্মচর্চার ক্ষেত্রে কেউ এগিয়ে আছে বলে আমার মনে হয় না। তারা এত কিছুর পরেও তারা রোজা নামাজ ছাড়ছে বলে মনে হয়, কিন্তু এখন তাদের জায়গা তারা ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ, আমি আমি আপনার পয়েন্টে আসছি।
হুম।
আমি আসলে আমি খেইটা হারায় ফেলবো। মূল যে পয়েন্টে আমি কথাটা যাচ্ছি, ওই জায়গাটায় আমি যেতে পারব না।
জি।
তো <clears throat> এখানে মির্জা ইয়াসিন আরাফাত ভাই আছেন, অত্যন্ত ধার্মিক আলেম ব্যক্তি। উনি হয়তো আমার কথার ভুল ত্রুটি থাকলে সেটা উনি উত্তর দিতে পারবেন। তো বিষয়টা হচ্ছে যে আমাদের এই জায়গাটা থেকে এখন আমাদের সত্যিকার অর্থে আমি মনে করি আমাদের প্রতিটা জায়গা থেকে প্রতিবাদ করা উচিত। আমাদের এখানে আমাদের ঈমানকে জাগ্রত করা উচিত এবং এটা কিন্তু যেন তেন বিষয় না। এটা অত্যাধিক গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের যে চলমান যত ঘটনাগুলো ঘটছে তার মধ্যে আপনি একজন মানুষ মুসলমান হিসেবে যদি আপনি মৃত্যুর কথা স্মরণ করে থাকেন, আপনি যদি আপনার আল্লাহর কাছে জবাবদিহিতার কথা চিন্তা করে থাকেন, তাহলে আপনাকে অবশ্যই এটা নিয়ে কথা বলতে হবে। আপনি চিন্তা করে দেখেন যে এক গাজায় আপনার আমি যদি 2.3 মিলিয়ন যারা এই যে আপনার প্রায় 2.5 মিলিয়নের মতো লোককে সেখানে আপনার ঘরহারা বাড়িহারা হতে যাচ্ছে, এর মধ্যে আপনার 39,000 লোক মারা গিয়েছে। এটা কিন্তু আপনি পার্সেন্টেজ করেন, তার মানে প্রায় আপনার 1.69%, যা bangladesh এর যদি জনসংখ্যার সাথে আমি হিসাব করি 18 কোটি জনগণের প্রায় 30 লক্ষ। মানে এই আপনি চিন্তা করেন bangladesh এ আপনার এই মুহূর্তে যদি 30 লক্ষ লোক মারা যেত, মুসলিম মারা যেত, আপনি কি করতেন? What could be your sentiment? সেখানে ওই জায়গায় এত অল্প লোকের মধ্যে 39 লক্ষ লোক মারা যাওয়া মানে এটা ছেলে খেলা না, এটা বিরাট একটা বিষয়। আপনি সেই আমাদের স্বাধীনতা যুদ্ধের সময় আমাদের কোথাও 30 লক্ষ বলি, কোথাও 3 লক্ষ শহীদ বলি, অনেক কিছু ব্লা ব্লা অনেক কথাই বলি, কিন্তু আমরা সেটা নিয়ে কত চিন্তা করতেছি, কত উদ্বেগ। বাট এই যে গাজায় যেটা হচ্ছে, এটা নিয়ে সত্যিকার অর্থে সারা বিশ্ববাসী যে উদ্বেগ হওয়ার কথা। এখন আমি আসি মিডল ইস্টের কথাটা, আমি গ্লোবাল পলিটিক্সের কথা বলি।
গ্লোবাল পলিটিক্সটা এক কথা একটা হিপোক্রেসি চলছে এবং এই জিনিসটা আসলে কোরআন হাদিসের বর্ণনা অনুযায়ী যা হওয়ার কথা সেটার বাইরে কোনো কিছুই হচ্ছে না। আপনি খেয়াল করে দেখেন সৌদি আরবের যে রোল, এই মুনাফিকিটা যে হবে এটা কিন্তু কোরআনে, আমি আসলে ওই এখানে আমাদের ইয়া ভাই মল্লিক ভাই খুব সুন্দর কতগুলো কথা বলছেন, তারপর ইয়াসিন ভাই ওনারা অনেকে কথা বলছেন, এই জন্য আমি বর্ণনায় যাব না। আমার ইচ্ছা ছিল যে অটোমান এম্পায়ার নিয়ে কিছু কথা বলা, কিভাবে আপনার এই আপনার প্যালেস্টাইনে তৈরি হলো, কিভাবে ইসরায়েলে তৈরি হলো, এটা নিয়ে আসলে বলতাম, কারণ অলরেডি বক্তারা এগুলো বলে গিয়েছে, আর এগুলো গুগলে সার্চ দিলে অনেকে জানতে পারবে। আমি জাস্ট বিশ্লেষণধর্মী কথাগুলো বলবো, আমি ইতিহাস বর্ণনায় যাব না। <clears throat> তো আপনি খেয়াল করে দেখেন যে এই সৌদি আরব এবং তারপরে আপনার সিরিয়া, তারপরে আপনার ইয়েমেন, দেন আপনার ওমান, তারপরে ইরান, ইরাক, তারপরে আপনার আছে এখানে তুরস্ক। এখানে একটা অনেক বড় প্রশ্ন আসতেছে, তুরস্কের এরদোগান কেন এখন চুপ? আসলে এরদোগানকে আমি দোষ দেব না। এরদোগান উনি আসলে এই মুহূর্তে মানে একদম যেচে আগ বাড়িয়ে যে বিপদে পড়া ছাড়া আমি ওনার কোনো রাস্তা দেখি না। কারণ হচ্ছে কি, ওনার যে হ্যান্ডস ছিল, ওনার সেই শক্তিটা কিন্তু এখন নেই। এখন আপনি চিন্তা করবেন এটা, আপনি যদি জ্ঞানী এবং আল্লাহ তাআলা এবং আল্লাহ নবী কিন্তু এই সব কৌশলগুলো অবলম্বন করতে কিন্তু অনেক যুদ্ধের যদি বর্ণনা শোনেন, আল্লাহ নবী কিন্তু এরকম কিছু ক্ষেত্রে এই কৌশলটা অবলম্বন করতেন। কখন আপনাকে থামতে হবে, কখন আপনাকে উইথড্র করতে হবে, কখন আপনাকে প্রতিরক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে, কখন আপনাকে আক্রমণের প্রস্তুতি নিতে হবে, কখন আপনাকে শক্তি সঞ্চার করতে হবে, এগুলো কিন্তু ইসলামের যুদ্ধ কৌশলগুলোতে ছিল। সো এখানে এই মুহূর্তে যেহেতু তার অনেকগুলো বিষয় দুর্বল, এই মুহূর্তে যেহেতু তার সেই হ্যান্ডসগুলো নেই, তিনি এরদোগান এই মুহূর্তে আসলে একা কিছু করতে পারবেন না, বরং তাকে পরাজিত হলে ইসলামের জায়গা, আমাদের যে একটা হোপ, সেই আশার জায়গাটা নষ্ট হয়ে যাবে। তো এখানে সৌদি আরব অনেক বড় একটা, আমি বলবো যে অনেক বড় ধরনের অন্যায়ের সাথে তারা এখানে লিপ্ত, মানে তারা যে প্রতিবাদটা করার কথা তারা তা করছে না। এবং আল্লাহ তাআলা তাদেরকে এত সম্পদ দিয়ে দিয়েছিল, তেল, যে তেলের মাধ্যমে তারা কিন্তু পুরো বিশ্বকে কাঁপিয়ে তুলতে পারতেন, আমেরিকাকে বলেন অনেক রাষ্ট্রকে তারা বাধ্য করতে পারতেন, তারা সেটা করছে না। আচ্ছা, তারপরে আপনি দেখেন ওই একই জায়গায় আপনার ইরান, ইরানের যে নেতা ছিল সেই ধর্মীয় নেতাকে মেরে ফেলা হলো। এটা কি মনে করেন কোনো ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা? মোটেও না। এটার এই যে এখন যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাটা ঘটানোর জন্য কিন্তু এটা করা হয়েছে। আপনার ইরানের যে নেতাকে হত্যা করেছে, এটা কিন্তু এই ঘটনা ঘটাবে বলে, এই পরিকল্পনা ছিল বলেই তারা কিন্তু এটা করেছে। তারপরে আপনি খেয়াল করে দেখেন যে রাশিয়ার বর্তমান ভূমিকা বা সিরিয়ার যে বাশার আসাদকে যেটা করা হয়েছে, এই বিষয়গুলো আসলে তার খারাপ থাকতে পারে, তার ফ্যাসিজম থাকতে পারে, বাট কিছু জায়গায় কিন্তু এই ব্যক্তিগুলোর কিন্তু আবার ইসলামের জন্য ভূমিকা ছিল। ওই জায়গাটা কিন্তু আমাদের খেয়াল করতে হবে যে আমরা শুধু মানে আবেগে গা ভাসিয়ে দিলে হবে না, আমাদের মৌলিক কতগুলো বিষয় চিন্তা করা উচিত। তো এখানে এখন আমাদের সত্যিকার অর্থে যে বাংলাদেশের প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সাবেক প্রেসিডেন্ট, তিনি যে মুসলিম বিশ্বকে এক করার জন্য যে একটা কৌশলগত অবস্থান নিয়েছিলেন বা তিনি ইরাক ইরানের মতো যুদ্ধ থামিয়ে দিয়েছিলেন, এখন বিশ্বে সেরকম নেতার সংকট। এখন জিয়াউর রহমানের মতো একজন নেতা যদি জীবিত থাকতেন তাহলে আজকে হয়তো এই মুসলিম বিশ্বে অনেক বড় একটা ভূমিকা রাখতে পারতেন। আজকে এই যে এক ভাই বলছিল যে আমরা কি করতে পারি, কে বলছে আমরা কিছু করতে পারি না? bangladesh থেকে এই মুসলিম বিশ্বকে জিয়াউর রহমান যে ভূমিকা নিয়েছিল, সেই ভূমিকাতে bangladesh এর কেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিতে হবে? bangladesh এ আরো অনেক মানুষ আছে। আমি যদি সত্যি কথা পররাষ্ট্রমন্ত্রী হইতাম, আমি পররাষ্ট্রমন্ত্রী হলে আমি সত্যি কথা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বা আমার bangladesh হেড অফ the স্টেটকে আমি বলতাম যে প্লিজ অ্যালাউ মি, আমি মিডল ইস্টে যেতে চাই, সেখানে আমি কয়েকটা কান্ট্রির সাথে দেখা করতে চাই।
করছে না, ভারত করছে না, ভারত তো সরাসরি সৈন্য পাঠাচ্ছে, ভারতের লোক পাঠাচ্ছে প্যালেস্টাইনদের বিরুদ্ধে যুদ্ধ করবার জন্য, ভারত করছে না।
হ্যাঁ, আমি সেটাই বলছি যে তারা যেটা করছে আমাদের তো সেটা করা উচিত। আমাদের এখন কি করা উচিত ছিল? আমি আমি সেটাই বললাম যে আমি যদি bangladesh এর পররাষ্ট্রমন্ত্রী হতাম, পররাষ্ট্র উপদেষ্টা হতাম, আমি এখন মিডল ইস্টে আমার অবস্থান হতো। আমি মিডল ইস্টে bangladesh এর এই আপনার ১৮ কোটি জনগণের মধ্যে আপনার কমপক্ষে ১৭ কোটি জনগণ হচ্ছে মুসলিম। এই ১৭ কোটি বা ১৬ কোটি জনগোষ্ঠীর ধর্মীয় চেতনাটাকে আমি মূল্য দিয়ে, গুরুত্ব দিয়ে আমি এখন যেতাম মিডল ইস্টে। মিডল ইস্টে যে সৌদি আরবের সাথে মিটিং করতাম, আমি তুরস্কর সাথে মিটিং করতাম, আমি আপনার ইরানের সাথে মিটিং করতাম, তাদেরকে নিয়ে কোনো একটা কান্ট্রিতে বসতাম।
আমার কাছে মনে হয় দেশীয় সমস্যা যদি না থাকতো ডক্টর মোহাম্মদ ইউনূস সেটাই করতো, এবং তিনি সেই
হ্যাঁ, হ্যাঁ, এটা আমি ডক্টর ইউনূসকে আমি ব্লেম করব না। এখানে শুধু একা তার দোষ না। তিনি তো এই যে ভারতের সাথে তিনি যে ভূমিকা রাখলেন, চায়নার সাথে যে ভূমিকা রাখলেন, কারণ আমাদের কান্ট্রিটা তো ভালো একটা অবস্থায় নেই। এরকম একটা অবস্থায় আমাদের হেড অফ the state, আমাদের কান্ট্রি এখন অনেকে বলবে উনি যদি ওইদিকে লাফালাফি করে তখন এই বাংলার এই সমালোচক, এই নিন্দুক জাতি, তখন তারা আবার তার নিন্দা করবে, তুমি bangladesh ঠিক করতে পারতেছো না, তুমি ওখানে যে লাফাচ্ছ। তো এটাও তো বাঙালি বলবে তখন, তাই না? সো এখন আমি মনে করি bangladesh এর আমাদের অনেক জায়গা থেকে আছে, পররাষ্ট্র উপদেষ্টা পারেন, আমাদের বিরোধী দলীয় অনেক নেতা পারেন। আপনি একজন বিরোধী দলীয় নেতা কিন্তু ওয়ার্ল্ডে এরকম ইতিহাস আছে যে আপনার নেলসন ম্যান্ডেলার মতো অনেক নেতা আছেন, বা ওয়ার্ল্ডে অনেক, আমি যদি সিরিয়াল ধরে বলি আমি ১০০ জনের নাম বলতে পারবো, যারা আপনার নিজের দেশের সংকট মোকাবেলার পাশাপাশি এবং প্রেসিডেন্ট না হয়েও বিরোধী দলীয় নেতা হয়েও অন্য দেশের সমস্যা সমাধান করেছেন। There are many leaders like that. So আপনি যখন গ্লোবাল লিডার হতে চাইবেন, আমাদের bangladesh এ তো বিশ্বমানের নেতা তৈরি হচ্ছে না। আমাদের bangladesh এর শেরে বাংলাকে ফজলুল হকের মতো নেতা তৈরি হচ্ছে না, কারণ শেরে বাংলাকে ফজলুল হক পুরো ভারতবর্ষ নেতৃত্ব দিয়েছেন। এগুলো তো bangladesh এর মানুষ ইতিহাস পড়ে না। শহীদ হোসেন শহীদ সোহরাওয়ার্দী তিনি ভারতবর্ষকে নেতৃত্ব দিয়েছেন, তারা গ্লোবাল লিডার ছিলেন। সো আজকে bangladesh এ নেতারা এই গ্লোবাল লিডারশিপ এটা বুঝেন না। তারা এটা অনেক বড় একটা সুযোগ ছিল তাদের জন্য। অনেক ক্ষেত্রে ভাই অনেক ঘটনা দুর্ঘটনা, যেমন ধরেন একটা ভূমিকম্প হলো, আমি একজন সেনা অফিসার হিসেবে যদি তখন সেখানে ইন টু সিভিল পাওয়ারে যে জনসেবা করি, এটা আমার জন্য সুযোগ। আমার ২০০৭-৮ সালে যখন bangladesh এ ক্রাইসিস হয়, তখন আমি একজন সেনা কর্মকর্তা হিসেবে ইউনিট টু সিভিল পাওয়ারে bangladesh এর সেই তত্ত্বাবধায়ক সরকারের হয়ে আমি কাজ করেছি, অনেক জায়গায় উচ্ছেদ অভিযান করেছি। আমি এটা নিয়ে মনে করি যে এটা আমার জন্য আল্লাহর তরফ থেকে ব্লেসিং ছিল। তা আপনার যখন সংকট ক্রাইসিস হবে সেই মুহূর্তটায় আপনি একটা বড় ভূমিকা রাখবেন, এটা কিন্তু খোদা তাআলার ব্লেসিং এবং এটাকে আমার সুযোগ হিসেবে নেওয়া উচিত। আজকে bangladesh এর আমি কথা আপনি অন্যের কথা বাদ দেন, আমাদের জামাত ইসলামের আমির তিনি কি করছেন বলেন, তার ভূমিকাটা কি? তিনি আছেন bangladesh এর রাজনীতি নিয়ে, bangladesh এর ক্ষমতা নিয়ে কিভাবে ক্ষমতা পাওয়া যায় এগুলো নিয়ে চিন্তা করলে হবে না। আপনি একটা ইসলামিক দলের একজন নেতা, তার ভূমিকাটা কি বলেন? তিনি তো একটা জিনিস কি সাগর ভাই মনে রাখবেন, যে যত বেশি ইসলাম জানে আল্লাহ তাআলা প্রত্যেকের বিচার ন্যায্যতার সাথে করবেন। আল্লাহ তাআলা হচ্ছেন ন্যায় বিচারক, তিনি কোথাও কোনো কার্পণ্য করবেন না, বিন্দু মাত্র হিসাবে তিনি কোনো কার্পণ্য করবেন না। সো যে যত বেশি জ্ঞানী আলেম তার কাছ থেকে আল্লাহ ততটা এক্সপেক্ট করবেন, যিনি যত কম জানেন আল্লাহ তার কাছে অতটাই ই করবেন। এরা মির্জা ইয়াসিন ভাই ভুল বললে আমাকে ধরিয়ে দিবেন। সো যে ব্যক্তি যার যতটুকু সামর্থ্য আছে, যার যতটুকু জ্ঞান, আল্লাহ তাআলা তাকে অতটুকুই ধরবেন। সো ওনারা জ্ঞানী, ওনাদের ধর্ম নিয়ে পড়াশোনা করা মানুষ। সো এই জামাত ইসলামের মতো মানুষ, এই ইসলামিক আন্দোলনের মতো নেতা, এরা বাংলাদেশে ওই মিছিল করবে, জুম্মার নামাজ পড়বে বাইতুল মুকাররমের সামনে হট্টগোল পাকাবে, এটা তো ইসলাম না। আপনি এক্সট্রিমিজম করবেন, আপনি গলা ফাটিয়ে একটা বিভ্রান্তি সৃষ্টি করবেন, বাংলাদেশে গ্যাঞ্জাম তৈরি করবেন, রাস্তাঘাট বন্ধ করে দিবেন, এটা করবেন ওটা করবেন, this is not Islam. ইসলাম হচ্ছে আপনি শান্তির সাথে, আপনার দৃঢ়তার সাথে, ডিটারমিনেশনের সাথে, আপনার আল্লাহর প্রতি তাওয়াক্কুল নিয়ে আপনি নিজেকে স্যাক্রিফাইস করবেন, ডেডিকেটেডলি আপনি কাজ করবেন। সেখানে আপনি চিল্লানোর প্রয়োজন নাই। হযরত আলী যখন যুদ্ধ করতেন তিনি চিল্লাতেন না, গরুর মতো করে ষাঁড়ের মতো চিল্লাতেন না। যখন হযরত উমর শাসন করতেন, শাসক ছিলেন, তিনি গরু গাধার মতো চিল্লাপাল্লা করতেন না। তাদের ভাব গাম্ভীর্য ছিল, তাদের কথার ওজন ছিল। আল্লাহ নবী যখন কোনো মজলিসে কোনো জায়গায় যখন বিচার করতেন বা তিনি যখন দাওয়াতের কাজ করতেন, যাই করতেন, তিনি কিন্তু কখনো উত্তেজিত হয়ে আমরা যা করি তা করতেন না। এবং একই সাথে তার এই নম্রতার মধ্যে কিন্তু এক ধরনের গাম্ভীর্য ছিল, এক ধরনের দৃঢ়চেতা ছিল, মানুষ তাকে ভয় করত। সো আমাদের এই নেতাদের উচিত সেই দৃঢ়তা নিজেদের মধ্যে তৈরি করা। বাংলাদেশের এই শুধু ইন্টারনাল ডোমেস্টিক পলিটিক্স নিয়ে না থেকে তাদের এই গ্লোবাল পর্যায়ে রিচ করা। এবং এরা গ্লোবাল পর্যায়ে কেন রিচ করতে পারে না? কারণ তারা তাদের কর্মটা ঠিক না থাকার কারণে তাদের মধ্যে কনফিডেন্স তৈরি হচ্ছে না। আপনি যখন কর্ম ঠিক করবেন, আপনার মধ্যে যখন সত্যিকার অর্থে আপনি ইসলামের মূল ভিত্তির উপর যখন আপনি দাঁড়িয়ে থাকবেন, তখন আপনার মধ্যে এই সাহসটা কাজ করবে। আমরা মনে করি কি যে আমাদের সত্যিকার অর্থে ধরেন আপনি জামাত ইসলাম করলেন, তাবলিগ জামাতে গেলেন, তাহলেই মানে, অথবা খুব সুন্দর আপনার ধর্মীয় একটা লেবাস ধারণ করলেন, আপনি বিরাট আউলিয়া ধার্মিক ব্যক্তি। হ্যাঁ, আমি ডেফিনেটলি আমি বলছি যে I wish যে আমি ওই মির্জা ভাইয়ের মতো আমার সেরকম দাড়ি থাকতো, টুপি থাকতো, ডেফিনেটলি আমিও একটু কনফিডেন্ট, নিজেকে কনফিডেন্ট বোধ করতাম যে হ্যাঁ, আমি আত্মবিশ্বাসী হতাম আরো বেশি। যে কারণে হোক, যাই হোক, আল্লাহ তাআলা সেই তৌফিক যেন দেয়। তো এখন বিষয়টা হচ্ছে কি যে দেখেন যে এই
মানে গাজার বিষয়ে যদি আমি আপনার কাছে জানতে শেষ এক লাইনে, গাজা কি তাহলে আমরা গাজাকে হারিয়ে ফেলছি? পৃথিবী থেকে এই জায়গাটা কি নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে?
হ্যাঁ, গাজাকে একটা বিষয় হচ্ছে কি, আমি আপনাকে একটা কথা বললাম ভাই, ওই যে আমি শুরুতে একটা কথা বলছি না, আল্লাহ তাআলা যা ডিজাইন করে রেখেছেন, আল্লাহর পরিকল্পনা, একটা কথা বলি, সকল পরিকল্পনার বড় পরিকল্পনাকারী হচ্ছেন আল্লাহ তাআলা, সকল ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র নস্যাৎকারী হচ্ছেন আল্লাহ তাআলা। এটা কোরআনের আয়াত ভাই। সো এখানে যে যতই যা হোক, আমি বলছি এই কথাটা যে এখানে এই যে গাজাবাসীর যে আজকে তাদের বিরুদ্ধে ইসরায়েলে যা করুক, আল্লাহ তাআলা যা পরিকল্পনা করে রেখেছেন তার বিচ্যুত একটু মাত্র হবে না।
হুম।
বাট আমরা কি ভূমিকা রাখতেছি এটার জবাব দেওয়ার জন্য আমাদের চিন্তা করা উচিত। আমার কথা হচ্ছে ওইখানে ভাই, আমি মোটেও এটা নিয়ে উদ্বিগ্ন না।
সেটাই, কিন্তু আল্লাহ তাআলা ডিজাইন করে রেখেছে তাই বলে আমরা সবাই ওই মোতাবেক বসে থাকবো, এটা কতটুকু
হ্যাঁ, আমি সেটাই তো বললাম, আমি সেটাই বললাম যে আমি এটা নিয়ে উদ্বিগ্ন না। সাগর ভাই, আমি এটা নিয়ে উদ্বিগ্ন না।
আমরা হজে যাব, হজে গিয়ে লক্ষ লক্ষ টাকা সৌদি আরবদেরকে দিয়ে দিয়ে আসবো।
সাগর ভাই, একটু শেষ করতে একটু শেষ করতে দেন।
আমরা কেন ওই হজের এই পবিত্র জায়গাটাকে কেন আলাদা করছি না?
আচ্ছা, আমাকে শেষ করতে দেন। বিষয়টা হচ্ছে কি দেখেন সাগর ভাই, আমি বলতে চাচ্ছি যে কথাটা যে এইখানে আমি ওই বিষয়টা নিয়ে উদ্বিগ্ন না যে তাদের সাথে কি ঘটবে। আমি উদ্বিগ্ন এটা নিয়ে তাদের সাথে যা ঘটছে আমার ভূমিকাটা কি? আমার কি করণীয়? এটা নিয়ে আমার উদ্বেগ। আমি আল্লাহর কাছে কি জবাব দেব? এটা নিয়ে আমার উদ্বেগ। কারণ যা, যা ঘটছে তা দেখে আমার ভিতরে রক্তক্ষরণ হচ্ছে কিনা, রক্তক্ষরণ হওয়ার পরে আমি কি আমল করতেছি? আমি আমি কতটুকু কি করতেছি?
ওইটাই আমরা করতে পারছি না কেন?
হ্যাঁ, এক্সাক্টলি।
হুম।
হ্যাঁ, সেটাই হতো। এই জায়গাটায় আমি বললাম না যে ভাই আপনি চিন্তা করেন যে অন্ততপক্ষে এই যে আপনি মনে করেন এখানে এই যে কথা বলার আয়োজনটা করেছেন, এখানে আমরা যে কথা বলছি এটাও কিন্তু আপনার একটা পদক্ষেপ। কিন্তু বিষয় হচ্ছে কি আল্লাহ তাআলা আপনাকে আপনাকে এখানে যে যতটুকু সামর্থ্য দিয়েছেন আপনি সেটাই করছেন। কারণ আপনি মিডিয়া নিয়ে, সোশ্যাল মিডিয়া নিয়ে এটা নিয়ে আছেন, আপনি এটাই করছেন। আপনি অন্য টপিকস না রেখে আজকে এই টপিকসটা রেখেছেন। That's what you are doing. So এখন যেই ব্যক্তি সরকারের দায়িত্বে আছে সে কি সেই দায়িত্বটা পালন করছে? তিনি পররাষ্ট্রনীতি নিয়ে কাজ করেন। তার কি শুধু আপনার পররাষ্ট্রনীতি নিয়ে যিনি কাজ করছেন তার কি শুধু আপনার ওই অন্য কান্ট্রি থেকে সাহায্য আনাই দায়িত্ব? তার কি শুধু আপনার অন্য দেশের সাথে সম্পর্ক দেখাই দায়িত্ব? It's not that. তার এটাও দেখা দায়িত্ব। এই দেশের মানুষের সেন্টিমেন্ট, সেই সেন্টিমেন্টটা নিয়ে তার কাজ করা উচিত। আজকে আমাদের মিডল ইস্টে লক্ষ লক্ষ শ্রমিকেরা কাজ করে, তাদের হৃদয়ে যে রক্তক্ষরণ হচ্ছে এবং আপনার বিভিন্ন মুসলিম কান্ট্রিতে ওই মুসলিমরাই শুধু থাকে না, সেখানে বাংলাদেশি মুসলিমরাও আছে, তাদের কাছে কেমন লাগছে, এই সেন্টিমেন্টটা তার বোঝা উচিত। সেই পররাষ্ট্র উপদেষ্টা কি করছেন অ্যাকচুয়ালি?
হুম।
আমাদের পররাষ্ট্র সচিব কি করছেন? আমাদের বিরোধী দলীয় নেতারা কি করছেন? একটা দুইটা বিরোধী দল না, অনেকগুলো দল, তারা কি করছেন? আমাদের রাষ্ট্রপ্রধানরা কি করছেন? আমাদের দেশে স্কলাররা কি করছেন? আমাদের দেশে যারা বিভিন্ন কান্ট্রিতে বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন তারা কি করছেন? অ্যাম্বাসেডররা কি করছেন? হাই কমিশনাররা কি
আমাদের দেশের মানুষদের করণীয় খুব সীমাবদ্ধ, কিন্তু আমরা আন্তর্জাতিক পরিমণ্ডলে যাদের করণীয়, যাদের করলে পরে আসলে বিষয়টা সমাধান, তাদের করণীয় কতটুকু করেছে তারা, তারা কতটুকু করা উচিত ছিল, সেগুলি আমাদের এখন সবচেয়ে বেশি ভাবনার বিষয়।
এক্সাক্টলি, এক্সাক্টলি। কারেক্ট, কারেক্ট।
সৌদি আরবের কথা বলা হচ্ছে, জর্ডানের কথা বলা হচ্ছে, আশপাশের যে দল, যে দেশগুলি এখন বেইমানি করছে, ইরান তো করতে করতে হয়রান, যাদের করার কথা ছিল তারা করছে না। এসব নিয়ে সবচেয়ে বেশি এখন আমরা বাংলাদেশে আসলে চেষ্টা করলে কতটুকু করতে পারতাম, এ নিয়েও একটা বড় প্রশ্ন তো আছেই। আমাদের করার কতটুকু সুযোগ রয়েছে সেটাও একটা বড় প্রশ্ন।
একটা জিনিস চিন্তা করেন সাগর ভাই, আমরা ধর্মীয়ভাবে কতটা অজ্ঞ হলে দেখেন, আপনি ইরানকে নিয়ে শিয়া সুন্নি নিয়ে কথা বলেন। বাট আমিও সুন্নি। বাট আমি সুন্নি নিয়ে গর্ব তখনই করতাম যদি দেখতাম আমার সুন্নি কোনো গোষ্ঠী বা কোনো দেশ তারা যে ভূমিকা ইরান পালন করছে এই ইহুদিদের বিরুদ্ধে সে পারছে।
হুম।
আপনি দেখেন, আপনি সুন্নি দাবি করছেন, আপনার সৌদি আরবের ভূমিকা কি?
রাইট। এখানেও তাদেরকে শিয়া সুন্নির মধ্যেও এখানে ইয়ে মানে বিভক্ত করা হচ্ছে।
Exactly, exactly.
হুম।
এক্সাক্টলি। তো আমি এখানে সুন্নি হইলাম, মুসলিম হইলাম, এটার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আমি আল্লাহর নির্দেশ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নায় কি বলছে সে অনুযায়ী আমি কতটুকু চলি, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ।
হুম।
মুসলিম নাম ধারণ করা গুরুত্বপূর্ণ না।
রাইট। শিয়া হয়েও সুন্নিদের জন্য যা করছে ইরান, সুন্নি হয়ে সুন্নিদের জন্য তা করেছে সুন্নিরা।
এক্সাক্টলি।
এসব অনেক প্রশ্ন আছে, এসব খুবই খুবই ঘৃণা লাগে। আমার তো দুঃখ একটাই যে এই গাজার জন্য কিচ্ছু করতে পারলাম না। গতকালকে যে ছবিটা আপনি দেখছেন, ধোঁয়ার উপরে মানুষ
হ্যাঁ। হ্যাঁ, একটা নবজাতক শিশু তার হাত পা উপর দিকে আপনার ছিন্নভিন্ন হয়ে গিয়েছে। এটা চিন্তা করা যায়। আরেকটা কথা কি সাগর ভাই, আপনার ওই যে আমি একটা কথা বললাম যে আপনি যদি বিশেষ করে আপনার ওই যে সূরা ফিলে আপনার আবাবিল পাখি নিয়ে যে একটা কথা আছে আপনার পবিত্র কোরআনে, এই প্রসঙ্গে একটুখানি আপনি অ্যালাউ করলে আমি বলবো যে দেখেন সূরা ফিলে কিন্তু আপনার যখন আপনার সেই কাবা শরীফে যখন আপনার ওই যে আব্রাহার গ্রুপ 60,000 সৈন্য নিয়ে যখন তারা কাবার দিকে রওনা হয়েছিল, তখন কিন্তু সেই আবাবিল পাখি তার দুই পায়ে দুটো আপনার কঙ্কর এবং তার মুখে একটা কঙ্কর, তিনটা কঙ্কর প্রতিটা আবাবিলের পাখির মধ্যে ছিল, এবং তারা সেটা দিয়ে যেভাবে আপনার সেই কাবাকে রক্ষা করেছিল এবং তাদেরকে সেই হস্তি বাহিনীকে আপনার ছিন্ন ভিন্ন করে দিয়েছিল। সো আল্লাহ তাআলা তার যেখানে যা প্রমিস, যেখানে যা ওয়াদা, আল্লাহ তা রক্ষা করবে। আজকে মসজিদ আল আকসায় যে ঘটনা ঘটিয়েছে ওরা, এটা আপনার পবিত্র কোরআনে কিন্তু হাদিসে কিন্তু বর্ণনা আছে যে ইসলামের কোন সময় কখন কি হবে সবকিছু কিন্তু বর্ণনা দেয়। যারা আপনার তর্জমা বুঝে তারা জানে এটা, আর যারা ইসলাম নিয়ে গবেষণা করে না, পড়াশোনা করে না, তারা এই মর্মার্থ, এই মেটাফরিক্যাল বিষয়গুলো তারা বুঝবে না। কারণ ইসলাম অনেক, আল্লাহ নবী কিন্তু অনেক কিছু ইঙ্গিত দিয়েছেন। আপনাকে ইঙ্গিতটাকে আপনি সঠিক ব্যাখ্যা করতে পারেন, ভুল ব্যাখ্যা করতে পারেন, আবার আপনি অবুঝ হয়ে থাকতে পারেন। সো আমাদের অ্যাকচুয়ালি ওই বিষয়গুলোকে বুঝে শুনে আমাদের অ্যাকচুয়ালি রিয়াক্ট করা উচিত। এবং আল্লাহ তাআলা যা স্থির করে রেখেছেন তা অবশ্যই ঘটাবেন, তা অবশ্যই করবেন।
জি।
কিন্তু তাই বলে আল্লাহ ঘটাবেন আর আমি চুপ রইলাম, হাত পা গুটিয়ে বসে থাকলাম, তা না। আমার দায়িত্ব আমাকে করতে হবে। সিম্পল।
হুম। জি, আপনাকে অনেক ধন্যবাদ।